মোসাদ্দেক সেই কবে জয়েন করেছিল আবাহনীতে মনে আছে?
জি, দুই হাজার তেরোতে জয়েন করেছিলাম, ক্লিয়ার মনে আছে।
বারো বছর, বারো বছর কয়টা শিরোপা জিতলেন আবাহনীর হয়ে?
সবাই বারো না তেরো বছরে নয়টা শিরোপা।
মানে এটা মানে অন্যরকম একটা প্লেয়ারের ক্যারিয়ারে, মানে এইরকম মানে আবাহনী ঘরের ছেলে, যেই পরিস্থিতি হোক মোসাদ্দেক থাকবে এবং দলকে চ্যাম্পিয়ন করবে, শেষ পর্যন্ত লড়াই করবে।
সামনে দাঁড়ালে একটু সহ্য করতে হবে, মরামরি করেন।
জি, আমি চেষ্টা করেছিলাম ঢাকার আবাহনীতে, যখন আসলে আমাদের পরিস্থিতি সব কিছু মিলে যখন আমরা টিম করাটা কষ্ট হয়ে যাচ্ছিলো, ওই সময়টাতে আমি ওই ডেডিকেশনটা আমার ছিল যে আমি আবাহনীতেই খেলবো এবং শেষ পর্যন্ত খেলতে পেরেছি। টিম ম্যানেজমেন্টকে খুবই ধন্যবাদ, তারা আমাকে রাখতে পেরেছে এবং তারা সেই সাপোর্টটা আমাকে দিয়েছে।
মোসাদ্দেক, প্রতিবারই কথা ওঠে যে আম্পায়ারিং নিয়ে একটা প্রশ্ন ওঠে যে আম্পায়ারিং সুবিধা পেয়ে থাকে আবাহনী, বাট এবার তেমনটা কোনো আলোচনা ছিল না, আবার তারপর চ্যাম্পিয়ন হলো, সব কিছু মিলে ক্যাপ্টেন্সির কথা হচ্ছে।
সামনের দিকে নেতৃত্ব দিচ্ছেন
দেখেন, এটা তো আপনারা দেখছেন সবাই, একদম ক্লিয়ার ছিল সবকিছু, এবং এই ব্যাপার নিয়ে আসলে আমার বলার কিছু নাই। আসলে চ্যাম্পিয়ন হতে পেরেছি, ভালো লাগতেছে, সবকিছু মিলে পুরো টিম মিলে ভালো খেলেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
মোসাদ্দেক।
আপনারা হোম টিমের যে ড্রেসিং রুমটা ইউজ করতেন সেটা এবার ইউজ করতে পারেননি। অন্যান্য বার শিরোপা জেতার দিন আবাহনীর সমর্থকদের যে উচ্ছ্বাস থাকে সেটা ছিল না, এবং এর আগে যতগুলি ট্রফি জিতেছেন প্রত্যেকটার মধ্যে একটা বিতর্কের গন্ধ লেগেছিল, যে যে কারণেই হোক, যে মানে মানে আগের সরকারের সময় আবাহনী শিরোপা জেতা মানে একটা বিতর্ক লেগে থাকতো। এবার কোনো কিছু ছিল না এবং এর মধ্যে প্রতিকূল স্রোতের ভিতরে আপনারা একটা ট্রফিটা জিতলেন। এটার আবেদনটা আপনাদের কাছে বেশি কিনা আগের ট্রফিগুলো হচ্ছে?
দেখেন, আপনার প্রথম প্রশ্নের আনসার দিই যে আবাহনী ঘরের ছেলে, সেটা শুনতে আমার কখনোই খারাপ লাগে না, আমার ভালো লাগে শুনতে। আমি আরও অনেক দিন খেলতে চাই যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবং একই সাথে আপনি যদি দেখেন আমাদের বিগত বছরগুলোতে যে টিমগুলো আমরা মেক করতাম, সেই টিমগুলোতে আপনি প্লেয়ারের নামগুলো দেখবেন, এরপরে আসলে এই বিতর্কগুলো নিয়ে যে কথাগুলো আসে সেগুলোর সাথে আমি কখনোই একমত না। এটা আপনারা আসলে আপনারা নিজেরাই এখানে অনেকেই আছেন, আপনারা এক মাঠ থেকে খেলা দেখছেন এবং আপনারাই প্রমাণ। সো এই ব্যাপারগুলো কখনোই এভাবে ম্যাটার করে না, এবং এটা অবশ্যই স্পেশাল এই বছর, কারণ অনেক কিছু এবার চেঞ্জ হয়েছে, অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য চ্যাম্পিয়নশিপ, আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে।
মোসাদ্দেক, আপনি মোসাদ্দেক একদিন আগেই বলেছেন যে রেলিগেশন বাঁচানো আপনাদের প্রাইমারি লক্ষ্য ছিল, সেখান থেকে এই যে চ্যাম্পিয়ন হলেন, বদলে যাওয়া পরিস্থিতিটা আপনাদের বিশেষ করে বেশি করে জ্বালানি দিয়েছে কিনা, বেশি করে জেদ চাপিয়েছে কিনা?
না, অনেক দিন আগে বলি না, আমি আজকেও বলেছি যে আসলে আমাদের প্রথম টার্গেট এখনো বলছি, জি এখনো আমাদের মানে আমাদের ওই প্ল্যানটাই ছিল যে প্রথমে আমরা আগে রেলিগেশনটা সেভ করতে চাই, তারপর আমরা যখন জিততেছিলাম আমাদের এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়তেছিল এবং শেষ পর্যন্ত যখন টুর্নামেন্টে চলে আসছি আমাদের পুরো ড্রেসিং রুম সেই বিশ্বাসটা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো।
হ্যাঁ, গত আগের দিনই বলেছিলেন। পারভেজ ভাই যেটা বললো যে অনেক কিছু বদলে যেতে দেখেছেন বা আপনাদের ড্রেসিং রুম চেঞ্জ হয়ে গেছে, এই ব্যাপারগুলো আলাদা করে জেদ চাপিয়েছিল কিনা?
দেখেন, এইভাবে আসলে আমরা প্রফেশনাল ক্রিকেটার, আজকে আমি মোহামেডানে খেলতে পারতাম এবং মোহামেডানের প্লেয়াররা এই টিমে খেলতে পারতো। সো এইগুলো অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার কখনো এইভাবে ম্যাটার করে না। সো আমাদের কাজটা ছিল মাঠে ভালো খেলার, আমরা সেটা খেলতে পেরেছি, এই জন্য আসলে সবাই খুব খুশি। তো অবশ্যই ছিল যে আমাদের একজন সাইনিং প্লেয়ার যদি আপনার টিম থেকে আরেক টিমে চলে যায়, সেটা আপনার জন্য টিম মেক করা আবার কঠিন হবে। তো একই সাথে আমার দিক থেকে কোনো প্রবলেম ছিল না, কারণ আমি প্রফেশনাল ক্রিকেটার। সে জায়গা থেকে একটা প্লেয়ার যদি একটু বেশি টাকার জন্য যায় এবং সে বেনিফিটেড হয় ফিনান্সিয়ালি, তাহলে সেটা খারাপের কিছু আমি দেখি না, সেটা তার চয়েস এবং সেটাতে আমাদের খুব বেশি বলার কিছু নাই। এখন এটা যদি আপনি মিউচুয়ালি ছাড়েন তাহলে আর কোনো প্রবলেম নাই, আপনি প্রবলেম করতে চাইলে প্রবলেম।